নমস্কার বন্ধুরা, টস জিতে Rajasthan Royals প্রথমে কেকেআরকে ব্যাট করতে পাঠায়। ফিল সল্ট বেশি রান করতে পারেননি, মাত্র দশ রানে ফিরতে হয় সল্টকে। এরপরে ইডেন জুড়ে কেবল নারায়ণ নারায়ণ। রাজস্থান রয়্যালসের বলারদের চরম শিক্ষা দেন তিনি, মাঠের যত্রতত্র তাদের ছুঁড়ে ফেলেন। মাত্র উনপঞ্চাশ বলে সেঞ্চুরি, সব মিলিয়ে একশো নয় রানের ইনিংসে তেরোটি বাউন্ডারি, ছয়টি ছক্কা। তার মারকুটে ইনিংস এবং রঘুবংশের আঠারো বলে ত্রিশ, রিঙ্কুদের নয় বলে কুড়ি ক্যামিওতে ভর করে নির্ধারিত কুড়ি ওভারে কেকেআর তুলল দুশো তেইশ রান, কুড়ি ওভারে দুশো চব্বিশ রান। ইডেনের ব্যাটিং পিচ এবং ছোট বাউন্ডারিতে আজকের টি টোয়েন্টি ক্রিকেট এই রান একেবারেই নিরাপদ নয়, তাই ভালো বল করতে হতো নাইটদের। রাজস্থানও জানত জিততে হলে শুরু থেকেই চালিয়ে খেলতে হবে, সেটাই করলো তারা। যশস্বী জয়সওয়াল, জস বাটলাররা শুরু করলেন মারকুটে ভঙ্গিতে। জয়সওয়াল, স্যামসনরা জলদি আউট হলেও রানের গতি কমতে দিলেন না বাটলার, রিয়ান পরাগরা। পরাগ চোদ্দ বলে চৌত্রিশ রানের একটা দারুণ ইনিংস খেলেন। মাঝের দিকে কেকেআরের দুই স্পিনার দ্রুত তিন উইকেট তুলে নিয়ে চাপ বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু তারপরই শুরু হয়ে গেল বাটলার শো। ইনিংসের শেষ চার ওভারে কার্যত একার হাতে নাইটদের হাত থেকে ম্যাচ বের করে নিয়ে গেলেন বাটলার। একটা সময় তিনি কোনো ক্রমে একশো ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন, শেষ দিকে যেন ঝড় তুললেন। চোদ্দ থেকে উনিশ ওভারের মধ্যেই সাতাশ রান তুলে নিল রাজস্থান। শেষ ওভারে দরকার ছিল মাত্র নয় রান, সেটা তুলতেও বিশেষ বেগ পেতে হলো না বাটলার। আইপিএলের ইতিহাসে এটাই সর্বোচ্চ রান চেজ। চলতি আইপিএলে এটা বাটলারের দ্বিতীয় সেঞ্চুরি। এই দিনের জয়ে শীর্ষস্থান আরও মজবুত করে ফেলল রাজস্থান। বন্ধুরা, এরকম ক্রিকেট সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।